হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনি যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Tangail জেলার Ghatail থানার ধলাপাড়া ইউনিয়নের একটি বালিকা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের নাম হচ্ছে ধলাপাড়া চন্দন গণ উচ্চ বিদ্যালয় অথবা Dhalapara girls school. সুন্দর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এই বালিকা উচ্চ বিদ্যালয়ে। সর্বোচ্চ নিরাপত্তা, শিক্ষার মান সব কিছুই মিলিয়ে দুর্দান্ত একটি বালিকা উচ্চ বিদ্যালয় ধলাপাড়ার। এই গার্লস স্কুলের ভিতরে অসম্ভব সুন্দর একটি মাঠ রয়েছে, একদম সবুজে ঘেরা চারপাশ। পাশে রয়েছে শহীদ মিনার। একটা দুর্দান্ত পরিবেশ। একটা রোদ উজ্জ্বল দিনে এই গার্লস স্কুলকে দেখতে আরও অসাধারণ সুন্দর লাগে। বিকেল বেলায় এখানে মাঠে ছেলেপেলেরা ফুটবল, ক্রিকেট ইত্যাদি খেলাধুলা করে। একটা খেলাধুলার জন্য একটি আদর্শ মাঠ। এখানে শিক্ষক শিক্ষিকা রয়েছে। গার্লস স্কুলে অসম্ভব সুন্দর ইভেন্ট হয়ে থাকে। এখানে মাঝে মাঝেই দুর্দান্ত সব আয়োজন করে থাকে গার্লস স্কুলের শিক্ষকবৃন্দরা। ধন্যবাদ। কর্তৃপক্ষের অনুমতি পেলে আমরা এই গার্লস স্কুলের সম্পূর্ণ ডকুমেন্ট তুলে ধরব।